জয় মা তারার জয়, জয় জয় তারা। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে কিন্তু পালিত হয় ফলহারী অমাবস্যা। বাংলা বৎসরে 13টা অমাবস্যার মধ্যে ফলহারী অমাবস্যা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ অমাবস্যা এবং মা নাকি এই অমাবস্যায় সকল ভক্তের মনস্কামনা পূর্ণ করে, এটাই কথিত হয়ে আছে। তা 2025-এ ফলহারী অমাবস্যা পড়েছে 26শে মে, অর্থাৎ সোমবার। ফলহারী অমাবস্যার পূজা, নিশি পালন ও ব্রত উপবাস কোন সময় হবে তা পঞ্জিকা মতে 2025 সালে অমাবস্যা লাগছে সোমবার সকাল 11টা 3 মিনিটে। তা ব্রতও শুরু হবে 11টা 3 মিনিট থেকে, আর পূজা যতক্ষণ না সমাপ্ত হবে ততক্ষণ ব্রত চলবে। পূজা যতক্ষণ না শেষ হবে ততক্ষণ কিন্তু এই ব্রত চলবে, ব্রত পালন চলবে। আর নিশি পালন 26শে মে সোমবার রাতে হবে নিশি পালন। সারা রাত অমাবস্যা থাকবে, নিশি পালনের পূজা, নিশি পালন ওই 26শে মে, এবং সমাপ্তি ঘটবে অমাবস্যার মঙ্গলবার সকাল 8টা 13 মিনিটে অমাবস্যা শেষ হয়ে যাবে। পুরাণ কথিত অনুযায়ী এবং ফলহারী অমাবস্যায় গঙ্গা স্নান কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ। তা গঙ্গা স্নানের শুভ মুহূর্ত, শুভ সময় 26শে মে সোমবার সূর্যোদয় থেকে সকাল 10টা অবধি, 9টা 55 অবধি, 10টা করেন না, 9টা 55-র মধ্যে স্নান, গঙ্গা স্নান সমাপ্তি করবে সূর্যোদয় থেকে। আর মঙ্গলবার সকাল 8টা 13-তে অমাবস্যা ছেড়ে যাবে। ফলহারী অমাবস্যায় কালী পুজোর মাহাত্ম্য কিন্তু সকলেই জানেন। তা এই বৎসর 2025-এ ফলহারী অমাবস্যার কালী পুজোর শুভ সময় হলো 9টা 9 মিনিট থেকে রাত্রি, সোমবার রাত্রি, অর্থাৎ 26শে মে সোমবার রাত্রি 9টা 9 মিনিট থেকে শুভ যোগ, শুভ মুহূর্ত শুরু কালী পুজো। সকাল 11টা 3 মিনিটে অমাবস্যা লাগছে এবং কালী পুজোর শুভ মুহূর্ত হচ্ছে রাত্রি 9টা 9 মিনিটে। তার আগেও করতে পারেন অমাবস্যাতে যারা পুজো করবে। আমরা সকলেই জানি যে